আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ডিম কেক বানানোর মেশিন। এই মেশিন দিয়ে আপনারা ডিম কেক বানিয়ে ডিম কেকের ব্যবসা করতে পারবেন। প্রসেসটা খুবই সহজ এবং অল্প পুঁজির মধ্যে চাইলে আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। ডিম কেকে কিন্তু এটা একটা ভালো একটা চাহিদা আছে। শহর পর্যায়ে বিভিন্ন জায়গায় এই মেশিনটা দেখা যায়, গ্রাম পর্যায়ে এটা খুবই কম দেখা যায়। কাজে ইউনিক একটা ব্যবসার আইডিয়া, যারা এই ব্যবসাটি করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা চাইলে আপনারা রেস্টুরেন্ট ব্যবসা, হোটেল ব্যবসার পাশাপাশি এটা করতে পারবেন, বা আপনি নিজে একটা ভ্যান গাড়ি দিয়ে বিভিন্ন হাট বাজারে বা যে জায়গায় লোকের সমাগম বেশি থাকে সেরকম প্লেসে আপনি চাইলে এটা বসিয়ে ব্যবসা করতে পারবেন। বা আপনার যদি সেই পরিমাণ সময় না থাকে তাহলে কিন্তু আপনি একটা লোক দিয়েও এই ব্যবসাটা করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।